আজকে দশহারা পূজো, তার জন্য সকাল সকাল উঠে সমস্ত ফলগুলো আমি সাজিয়ে নিয়েছি। দেখো এখানে সব ফল আছে, 10 রকমের ফল আছে, আম, লিচু, কাঁঠাল আর করলাও আছে, আশফল আছে, অনেক ধরনের ফল আছে, জামরুল আছে, আশফল আছে, আমাদের গাছের আশফল। আর এদিকে আমি ফলাহার সাজিয়ে নিচ্ছি। এই যে চিড়েটা ভালো করে ধুয়ে ঝরঝরে করে নিয়েছি, আম কেটে নিয়েছি, আমটা কিন্তু খুব মিষ্টি। এখানে যে আমি এখানে কিছু ফল নিয়েছি, এর মধ্যে আম আছে, কলা আছে আর কাঁঠাল আছে। কাঁঠালটা অনেকেই পছন্দ করে, অনেকেই করে না। তো আজকে যেহেতু দশহারা পূজো, তার জন্য কাঁঠালটা এখানে রেখেছি ফলাহারের মধ্যে। আম, কাঁঠাল, কলা, আর এখানে দই আছে, আর কিছু ফল আছে, শসা, জামরুল আর হচ্ছে লিচু। তো এই দিয়ে আমার ফলাহার তৈরি হয়ে গেল। আর আজকে আমাদের এই মুসম্বি লেবুও আছে, আর হচ্ছে আমাদের আজকে এটাই খেতে হয়, এটা দশহরার দিন এটা আমরা খাই। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর কার কার বাড়িতে দশহারা পূজো হচ্ছে অবশ্যই কমেন্ট।